ব্যস্তে ব্যস্তে পাগল, আমাদের দেশের থেকে বাইরে দেশে যায় বহুত আছে এমন।
ডিনার সেট বহুত আছে, আমরা নাম্বার ওয়ান অনেক অনেক ক্ষেত্রে।
আমরা মানে বাংলাদেশের ভিতরে একটা মানে আপনি যেগুলি একটা সিরামিক দিয়ে এক নাম্বার, ঠিক আছে, কিন্তু আমরা এখন নতুন কিছু নিয়ে আসছি যে বাইরের থেকে বাংলাদেশ আসছে,
হ্যাঁ, ইয়াস। মানে এই যে সামনে এগুলা কি পাইরেক্স স্টোন?
পাইরেক্স, স্ট্রং পাইরেক্স।
আচ্ছা, এইটা আবার বাইরের দেশ থেকে আমাদের দেশে আসে।
হ্যাঁ আছে। সবচেয়ে বড় মজার জিনিস কি, যে আজকে আপনার এমন একটা অফার প্রবাসী বাজারে আনছি যে অনেকজন প্লেট বলে এটা 6টা বা দ্বীপ 6টা, দুই মডেলের।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
আজকে হলে একই মডেল থাকবে 12টা, একই মডেলের থাকবে আপনার 12টা, 162 পিস ডিনার সেট।
একই মডেলের 12টা। অ্যাডভান্স করতে হবে, ওই যে টাকার নাম অ্যাডভান্স, বিকাশ, নগদ, রকেট,
কোন দেশের নাম? না না না, ওইসব অ্যাডভান্স এইসব জায়গায় হাসেম ভাই যে লাইভে দাঁড়ায় এই জায়গায় অ্যাডভান্স লাগে না। প্রবাসী ভাইরা ভালো করেই জানে অ্যাডভান্স লাগে না, বাসায় যাবে তারপর টাকা দিবেন
অ্যাডভান্স লাগে না। আচ্ছা, তবে আপনার এই প্লেটটা কিন্তু খুব ইউনিক ডিজাইন,
না। এটা কিন্তু আপনাকে একের ভিতরে দুইয়ের কাম,
মানে এটা বিরিয়ানিও খাওয়া যাবে, ভাত ডালও খাওয়া যাবে।
ভাতও খাওয়া যায়।
আচ্ছা,
সবচেয়ে মজার জিনিসই জানেন যে 162 পিস একবারে 12 জনের সেট আপ। আর আজকে এটা নিয়ে তো কথা 2 মিনিট ইয়েটা পরে আছে, আজকে একটা কথা আছে।
ওকে, কি আছে?
প্রবাসী ভাইরা, দেশি ভাইরা অর্ডার করার সাথে সাথে ভাই রোজা কিন্তু আইসা পড়ছে আল্লাহর নাম নিয়ে, খুব দ্রুত ইচ্ছা পড়ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব দ্রুতই পেয়ে যাব।
রোজায় দেখবেন কি যে আমের সিজন আম খায়, কিন্তু রোজার সিজন জুস খায় বেশি।
হ্যাঁ, জুস চলে, মনটায় চাই একটু শান্তি হয়ে যায়।
সারাদিন যখন ও রোজা থাকে মনটা চাই ঠান্ডা যদি কিছু খাইতে। আজকে ভাই কোম্পানি ভাই কি কথা জানেন, যে আজকে ডিনার সেট প্রবাসী ভাই দেশে অর্ডার করলেই ব্লেন্ডার গিফট, ব্লেন্ডার কিন্তু ইন্টারনাল গিফট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার, এটা কি জুসার ব্লেন্ডার?
এটা জুস আমি আপনাকে বলি, এটা হলো নিয়ামা কোম্পানি, এটা গ্যারান্টি 5 বছর গ্যারান্টি, কিন্তু আপনি মোটরে গ্যারান্টি।
তাই? আচ্ছা,
আবার দেখেন আপনি কি কি দিছে, এটা দিয়ে হলো আদা রসুন গরুর মাংসের কিমা জন্য পাইছেন একটা, এটাই ভিতরে।
হুম, এটার ভিতরে। আচ্ছা, হুম, হ্যাঁ,
তারপরে শুকনা মশলা করে না ভাই, চালের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, এটার জন্য আপনি এটা।
জিরার গুঁড়া, ওকে,
এখন আসেন এখানে হলো আপনি পেঁপে জুস, আমের জুস লাচ্ছি করার জন্য।
ঠিক আছে,
এখন অনেক অনেক মুরব্বী আছে, আমাদের মা আছে যে মনে করেন যে কমলা জুস মালটা জুস খেতে চায়, আপনি এটাও করতে পারবেন।
কমলার জুস, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা ফিল্টারটা দিয়ে দিলে ছাকনিটা, এটা তো আটকে দিলেন, এখান থেকে ফলটা দিয়ে দিলেন।
চাটনি, ওকে,
এটা আপনি যে দোকানে ফ্রেশ জুসটা খেতে যান 200 টাকা লাগে এক গ্লাস, ঘরে বসে 200 টাকা ফল কিনবেন, খাইবেন ছয়জন, ছয়জন খাইবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা থাকবে একটা।
এখন আপনি তো আল্লাহর রহমতে যেই পরিমাণ ডিনার বিক্রি করেছেন, আমাদেরকে অনেক অফার দিছেন, ওই অফারে আমরা এর আগেও না জুসার ব্লেন্ডার পাইছি, অনেকে এটা নিছে,
ইনশাল্লাহ। মানে আপনি বলতে চাইছেন যে ব্লেন্ডার আপনার মানে আমাদের বাসায় কম বেশি আসে।
আছে অনেকের বাসায় থাকলে কি করা, না থাকলে এইটা খুব চমৎকার, বাট যদি থাকে অপশন নাই।
ও আরে ভাই, হ্যালো ভাই বাদশা ভাই, আপনি তো জানেন অপশন দিয়ে কিন্তু হাসেম ভাই এই নিউমার্কেট কোম্পানির ভিতরে কিন্তু আল্লাহর রহমতে অপশন কিন্তু আমি দিই।
ইয়েস, হ্যাঁ,
কেন আমি জানি আপনার বাসায় জিনিসটা থাকতে পারে, এটা পরিবর্তে কিন্তু কিছু অবস্থা আইন আমি রাখি।
থাকতে পারে, ওকে,
রাখি কি জানেন, এখন ভাই ভাবিরা দেখা যায় বাচ্চারা পেশাব করে কোথায় ভাই, খাটে, আবার সকালবেলা চাদরটা ধুইতে হয়, খুব কষ্ট লাগে ভাবিদের, রাইট না?
হ্যাঁ, খাটে বিছানায়, হ্যাঁ, ওকে, কি করা, মা তো করতেই হবে।
আজকে মা তো হইতো, তারপর আবার কি বলে বলেন তো, বাবা কি কয়, বীজের জায়গায় তুমি ঘুমাও, সে শুকনা জায়গায় আমি ঘুমাবো, এমন না? ওই সিস্টেম নেই আজকে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই যদি ব্লেন্ডার যদি আপনার বাসায় আসে, লাগবে না, দরকার নাই, নিয়েন না।
ওকে, হ্যাঁ,
আজকে থাকবে কি জানেন ভাই, আনকমন জিনিস ভাই, থাকবে আজকে বিছনার চাদর, বিছনার চাদর থাকবে, আবার বালিশে কাভার সহ।
বলেন কি,
কালার আছে অনেকগুলো।
মানে আপনি এত কিছু ভাবেন আপনি এইসব নিয়ে?
আরে ভাই রে, সংসার করি তো ভাই। এই যে বিছনার চাদর পাইছেন, এখানে হইলে আপনি ডাইনিং টেবিলের কভার, মানে হলো ডাইনিং টেবিলে আপনি দেখবেন যে 6টা ইয়ে আছে, চেয়ারের সাথে কভার আছে।
হ্যাঁ, ওকে, চেয়ার আছে,
এখন আছেন ডাইনিং টেবিল তো আপনি পাইলেন, আরে ভাই আরো আছে তো, এই যে বিছনা চাদরও আছে এটার সাথে।
মানে কি?
আমি বলতেছি আপনি জিনিসটা আমার বলতে দেন, ভাইরাকে বুঝবে। এ হইলো বিছনার চাদর, এখানে বাবুরা পেশাব করলো, এটা আপনি অর্ডার করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ,
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে বিছনা, এটা কালার কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন বালিশের কাভার পর্যন্ত দেওয়া আছে, কয়টা পাইছেন বালিশের কাভার, আবার কোল বালিশের কভারও আছে।
আচ্ছা, বালিশের কাভার, কোল বালিশের কাভার সারছে।
এখন আছেন আপনার বাসায় ব্লেন্ডার আছে, দরকার নাই, দুইটাই পাইবেন আপনি।
হ্যাঁ, মানে ডাইনিং টেবিলের কাভার, চেয়ারের কাভার সহকারেও দেবেন।
মানে আপনি ভাবছেন কি একটা দিমু, আপনি ভাবছেন একটা, একটা থাকবে বিছনার চাদর, একটা থাকবে ডাইনিং টেবিলের কভার।
আমি তো ভাবছি একটা। হ্যাঁ, বাহ,
আপনার বাসায় RFL এর একটা ডাইনিং টেবিল আছে, হোক দাম, এটার দাম 3500, কিন্তু এটা যখন লাগাবেন তখন এটা দাম হবে কত?
ইয়াস, এটা দেন লাখ টাকা।
লাখ টাকা লাগবে না, 50,000 দাম কিন্তু দেখতে সৌন্দর্য।
সৌন্দর্য, আবার 3D print.
কালার দেখছেন, কালার দেখেন কেমন কালার চান, কালার হবে আপনার 4-5টা। কিন্তু ওই যে একটু আগে বললেন যে ভাই আমাদের বাসায় ব্লেন্ডার আছে, ভাই আমি হাসেম ভাই অপশন, আপনি যদি ব্লেন্ডারটা না লাগে দুইটা পাইবেন।
হ্যাঁ, ওকে, ব্লেন্ডারের জায়গায় এমন দুইটা, লাভ তো বেশি এই পাশেই।
ভাই জীবনে বহুত লাভ করুন, বাচ্চা থাকলে মানুষের দোয়া দরকার।
হ্যাঁ, আচ্ছা,
বিজনেস ভাই আল্লাহর রহমতে ভাই, রিজেক মালিক আল্লাহ, উসিলা কিন্তু প্রবাসী ভাই দেশি ভাই বোন।
চলেন তাহলে এবার ডিনারে কি কি আছে জানা যাক।
হ্যাঁ, তারপরে সবথেকে মজার জিনিস কি জানেন, যে আজকে দিনের কি কি আছে এটা যে বললেন, সবথেকে মজার জিনিস আছে ডিনারের।
হ্যাঁ, কে?
এই যে এখান থেকে ভাত খাবেন না, ভাত খাওয়ার পরে থাকে 12টা, কালারের গ্যারান্টি থাকে কত বছর?
হ্যাঁ, 12টা
300 বছর গ্যারান্টি।
উঠেই না,
যদি গ্যাসের চুলায় বসাবেন, মাইক্রোওভেনে দিবেন, যদি ফেটে যায় ফেরত পাবেন, হাতেতে পড়লে কিন্তু আমি ফেরত দেবো না, আপনার কাছে আসবেন না।
নিব না। ওকে, হ্যাঁ
এটা থাকবে 12টা, থাকবে ভাতের প্লেট পাইছেন, নাস্তা খাওয়ার প্লেট থাকবে 12টা, 12টা 24টা গইনেন 162 পিস।
ঠিক আছে, নাস্তার প্লেট 12টা, 162 পিস।
তারপরে এই যে ভাই কাপ এমন পিরিচ, 6টা কাপ 6টা পিরিচ, 6টা পিরিচ না কিন্তু 12 টাকা 12টা পিরিচ।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস।
আরে আপনি ভেজাল লাগেন না, আমি তো কইতাছি, আমি কিন্তু শুনতেই আপনার 12 টাকা 12টা পিরিচ, 24টা পাইছেন।
আমারও তো যে <laughs> আচ্ছা, ওকে,
তারপর সবচেয়ে মজার জিনিস ভাই, স্যুপ খাবেন হালিম খাবেন, স্যুপ খাবেন হালিম খাবেন, 12টা বাটি 12টা চামচ।
হ্যাঁ,
স্যুপ খাওয়ার জন্য 6টা, হালিম খাওয়ার জন্য 6টা, 12টা বাটি 12টা চামচ পাইছেন।
আচ্ছা, 12টা চামচ।
তারপরে এখান থেকে সবচেয়ে মজার জিনিস ভাতের ডিশ, একই মডেল থাকবে দুইটা ওভাল টাইপের ডিশ, একটা ভাতের জন্য, একটা হলো মুরগি ভাজার জন্য কি মাছ ভাজার জন্য, দুইটা রোস্টের জন্য থাকবে।
ওভাল শেপ, ওকে, রোস্টের জন্য।
এইখান থেকে তারপর সবচেয়ে যেটা মজার জিনিস, সব থেকে ইম্পর্টেন্ট, তরকারি বাটি, দুইটা ওনা একটা ওনা বাটি, বাটি করা জানেন?
হ্যাঁ, 3টা।
হ্যাঁ ধরুন মিয়া 7টা কারি বাটি আছে। এই হইলে আপনার একটা হইলে আপনার 10 ইঞ্চি, এই একটা হলে আপনার 9 ইঞ্চি, এই একটা হলে আপনার 8 ইঞ্চি, এই একটা হলে আপনার 7 ইঞ্চি, একটা হলো 6 ইঞ্চি।
ওকে, আচ্ছা, ঠিক আছে, বাহ, হ্যাঁ, ওকে, 7টা।
কিন্তু এই যে আরো দুইটা বাটি আছে এখানে, কয়টা পাইছেন? 7টা কারি বাটি, সাতটা কারি বাটি, এই কারি বাটির সাথে যে আপনি তরকারি বাড়বেন না, তরকারি বাড়ার চামচ আছে দুইটা, গ্যারান্টি সহ কিন্তু চামচ, এটা থাকবে দুইটা।
হ্যাঁ, ওকে, মানে কালার গ্যারান্টি।
ভাত বাড়া চামচ একটা, তারপর এখান থেকে থাকবে আপনার ডাইল বাড়া চামচ একটা, এই যে ডাইল বাড়া চামচ একটা পাইছেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন আসেন, এত সুন্দর একটা দামি ডিনার সেট নিলেন, চিমটা ছাড়া হইব না, চিমটা থাকবে একটা, রোজ জল চিমটা থাকবে একটা।
ওকে,
তারপর এখন ভাই শীতের সিজন না ভাই, হ্যাঁ শীতের সিজনে কিন্তু দেখবেন কি যে লেবু কাটতে গেলে ভাবি আনে নিচে নামতে চায় না, তাই সেটা ঠান্ডা আছে না, এই যে লেবু কাটা একটা কি আছে, টাকু থাকবে একটা, পাইছেন।
হ্যাঁ, পূজা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, চাকু থাকবে। ওকে,
তারপরে সবথেকে মজার জিনিস এই যে ভাই টিস্যু স্ট্যান্ড, টিস্যুতে রেখে দিবেন, একটা থাকবে এটা, একটা থাকবে টিস্যু স্ট্যান্ড।
আচ্ছা,
আসেন এবার সবথেকে মজার জিনিস ভাই, পানি খাবেন না, মিখাও খ্রিস্টান গ্লাস থাকবে আপনার হলো 6টা পানি খাওয়ার জন্য।
খালি গেলাস দেয়।
গেলা মানে তো জোরে কথা কন, গলা কি হয়েছে, ব্যাংক ঢুকছে, এটার সাথে আবার জগও আছে, আমি জানি আপনি কইবেন তো, এটার সাথে জগ আছে ফাইবারের, একটা জগও থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে।
তারপরে আছে এটার সাথে হইলে আপনি সবথেকে মজার জিনিস হলো কোকের জন্য, মজুর জন্য থাকবে 6টা কোকের গ্লাস।
সফট ড্রিঙ্কস, ঠিক আছে।
তারপরে আছেন বাচ্চারা দেখবেন কি লুডুস খায় 5 টাকায় বেশি, 5 টাকা লুডুস খাওয়ার জন্য থাকবে হলো চামচ 6টা, বাড়ি থাকবে 6টা।
হ্যাঁ, 6টা।
তারপরে এখান থেকে ফালুদা খাবেন, আইসক্রিম খাবেন, এটা থাকবে 6টা চামচ, 6টা বাটি।
ওকে ওকে,
এবারে সবথেকে মজার জিনিস ভাই, শীতের দিন হাত দিতে কষ্ট লাগে, লাগে না এমন? হ্যাঁ ঠান্ডা পানিতে।
লাগে।
এখন ওই দিন আর নাই, এখন আপনার কাটলারি সেট থাকবে 24 পিসের কাটলারি সেট
ডিনার সেটের সাথে কাটলার সেট যা থাকবে।
লাগে এটা ভাই, এটা থাকবে এক সেট, ঠিক আছে।
ওকে,
তারপরে সবথেকে মজার জিনিস, আজকে কোম্পানি কি করছে জানেন ভাই, যে দামি একটা জিনিস এসেছে, ভাতের মজা যতই হোক লবণের মজা সামনে কিছুই না।
কি করছে? লবণ দিলে টেস্ট বাড়ে।
লবণের জন্য আপনি ফাইবার একটা ইয়া দিই, দেখছেন কত সৌন্দর্য।
ওকে,
এটা কিন্তু দুইটা ঢাকনা, এটা খুলে আপনি ঢাকনা যে পড়বে জানি ময়লা যদি না পড়ে, একটা থাকবে লবণের জন্য পর।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
তারপর এখান থেকে এই মাথাতে শুরু করে এই মাথা ডিসপ্লে করতে এত ডিসপ্লে কয় সুন্দর ডিসপ্লে স্ট্যান্ড কিন্তু দিছে করা জানেন মাত্র 12টা স্ট্যান্ড লাগবে হইলো মিনিমাম 60টা, 12টা স্ট্যান্ড থাকবে।
এত সুন্দর ডিসপ্লে, কয়টা? এত বড় ডিনার। হ্যাঁ,
এমন একটা লিস্ট যাবে আপনার বাসায়, একটা একটা করে গুনে নিবেন, নেওয়ার পর এখানে প্রত্যেকে লেখা আছে কি কেটে মাছ আপনার 162 পিস, গনার পরে টাকা দিবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
আর এই যে বেলেন্ডার যেটা দেখতেছেন সেটা তো আপনি বেলেন্ডার যদি গিফট, এটা যদি এটা 262 বাইরে তো প্রবাসী বা দেশের মধ্যে অর্ডার করলে গিফট।
এটা তো 162-র বাইরে। আচ্ছা,
এটি যে বেলেন্ডার দেখতেছেন গ্যারান্টি হলে আপনার মোটরের গ্যারান্টি, এটা কিন্তু পাশের গ্যারান্টি না, মোটরের গ্যারান্টি 5 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু।
না, 5 বছর। আর এটা যদি না নেয়,
তারপর এটা যদি না নেন আপনি এই যে এত সুন্দর বিস্তার চাদর, একবার বালিশের কভার, বালিশের কভার কয়টা?
ওকে, ডাইনিং টেবিলের কাভার
দুইটা, কোন বালিশের কভার একটা।
2টা, কোল বালিশের একটা,
এবার আসছেন ডাইনিং টেবিলের কভার, এই যে এটা পাবেন আপনি একটা, চেয়ারের কভার 6টা, 6টা পাবেন।
ওকে, চেয়ারের কাভার 6টা।
এই যে 162 পিসের আইটেম একবারে বাসার ভিতরে গুনে তাবাই নিবেন, দেওয়ার পরে যদি যাওয়ার পথে যদি দু একটা ভেঙেও যায় শুধু মোবাইলে ছবি তুলে পাঠাইবেন।
হ্যাঁ,
আরেকটা কথা বলি, আপনি আমার প্রতি বিশ্বাস নাই যে ভাই দুইটা প্লেট ভেঙে আছে, আপনি আমারে দিবেন না, 2000 টাটকে রেখেন,
বাইকন, হ্যাঁ হ্যাঁ, শিওর।
2000 টাটকে রাখবেন ভাই, ভাঙ্গা দুইটা আসলে তারপর আমি দিমুনি, আলহামদুলিল্লাহ।
দাম কত পড়বে ভাই তাহলে বলে দেন।
কোনো দাম। আর এটা আরো অনেকগুলো কালার আছে, একটু বলি, দাম তো বলবোই। এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তারপরে হলো আপনার এই একটা কালার, এই একটা কয়টা, পাঁচটা কালার, আপনি যেটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, সুন্দর একটা কালার, এই যার একটা কালার, ওকে, ডিসপ্লে তার একটা পাঁচটা কালার।
কথা বুঝছেন?
ওকে,
যে আর একটা জিনিস বলি ভাই, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, কালারের গ্যারান্টি, কালার ওঠে না, চাকুতে ঘুষে আপনার বাসায় যায় চাকুতে ঘষা নিবেন।
কালার উঠবে না, স্টোন, পাথর পাথর। ইয়েস,
এটা হলো আপনার পাইরেক্স। দেখেন প্লেটটা কত সুন্দর, দেখছেন শেপটা খুবই আনকমন।
চমৎকার।
162 পিসের ডিনার সেট ভাই, দাম যদি আপনি এক পিস করে যদি কিনতে যান ভাই 450 টাকা পিস ধরলাম, 162 পিস কত হিসেবে ভাই?
ওকে, এত টাকা আমরা কিনতে পারবো? আমরা গরিব না।
আমরা তো গরিব, আমি তো গরিব, আমি কি বড় লোক? কিন্তু আজকে দিনে তো কিনবে হস্তা দামে।
তাহলে কন না কত?
কয়ে দিম একবারে নাকি তাড়াতাড়ি রেখে কমু?
30,000-এর ভিতরে হইব নি?
কত?
30,000-এর ভিতরে,
আপনার মতন কি সবাই বড় লোক নি মিয়া?
25-এর ভিতরে
হ্যাঁ, আপনার তো সবাই বড় লোক।
কত দিবেন কন দে?
আরে বিশে নিচে দিম মিয়া।
20,000-এর নিচে কোনোদিন দিতে পারবেন না, সর্বোচ্চ একদিনের লেগে দিতে পারবেন।
হ্যাঁ, দাম থাকবো কয়ে দিমু, দাম থাকবো 17,100 টাকা।
কত? মিছা কথা,
17,100 হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও না।
অ্যাডভান্স চাইলে কিন্তু দিব না। এই টাকা দিবেন বাসায়, অফিস না।
আরে হোম ডেলিভারি ফ্রি, বাসায় ঘর, অফিস, কোন দেশের নাম অফিস?
এই 17,100 টাকার এক টাকা বেশি দিব না,
17,100 টাকা, শুধু এই 17,100 টাকা দিবেন, মাল বাসা যাইব, গন্যা নিবেন, তারপরে টাকা দিবেন।
এটা অসম্ভব। এমনি কেমনে দিছে?
আরে অস্বাভাবিক সম্ভব হাসেম ভাই বানাই ইনশাল্লাহ, আল্লাহ দিয়েছে থেকে পারি।
আবার লগে ব্লেন্ডার,
আর বেলেন্ডার তো না দিলে যে এগুলি তো আছে, তো কোনটা নেবেন আপনি? এই দেখেন, এই যে কোন কালার নিবেন, খালি আপনি অর্ডার করার লাগলে তো গিফট
এইগুলা তো আছে। এই যে দেখেন, আমার তো ভিউয়ার্স বিশ্বাস হইতেছে না, আপনারা এখনই একটা অর্ডার করেন তো, দেখেন প্রোডাক্ট বাসায় গেলে তারপরে টাকা দিবেন।
ভাই। আপনার বাসায় যাওয়ার পর টাকা দিবেন, আপনার নাম ঠিকানা পাঠাইবেন।
হ্যাঁ,
কিন্তু মেহরবানি করে একটা কথা বলি, অর্ডার করার আগে তো ভাইবা চিন্তা করবেন।
ওকে,
আমি আপনার বিশ্বাস করে মাল ছাড়লাম, আপনি মালটা নিলেন না, যাওয়া আসা দিয়ে একটা গাড়ি ভাড়া অর্ডার করতে নিবেন না, গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিন,
ওকে। তো চমৎকার, এত চমৎকার দামে এর আগে আসলেই দেখানো হয় নাই। হাসেম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা চাইবো এই প্রোডাক্টটা সবার ঘরে ঘরে যাক।
শুধু দোয়া করেন।
ওকে।
আসসালামু আলাইকুম।